নমস্কার, আমি অমৃতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাব প্রফুল্ল রায়ের লেখা একটি গল্প, পাগল মামার চার ছেলে। আমার সেজো মামার নাম পাগলচাঁদ সমাজপতি। এই একটা নামই তাকে প্রায় পাগল করে তুলেছিল। রাস্তায় বেরুলেই কেউ ডাকে, এই যে পাগল বাবু, কেউ ডাকে, এই যে পাগলচন্দ্র, কেউ বলে, ও পাগলাদা। এতবার পাগল শুনলে কার না মাথা খারাপ হয়ে যায়। উপায় থাকলে নামটা কবেই পাল্টে ফেলতেন সেজো মামা, কিন্তু ওটা তার বাবা মানে আমাদের দাদুর দেওয়া নাম। তাছাড়া ম্যাট্রিক থেকে এমএ পর্যন্ত যত সার্টিফিকেট আর ডিগ্রি পেয়েছেন সবগুলোতেই লেখা আছে পাগলচাঁদ সমাজপতি। মনে অনেক দুঃখ থাকলেও তাই নামটা আর বদলানো যায়নি। নিজের বেলা তো পারেননি, তাই স্বাদ মিটিয়ে চার ছেলের নাম দিয়েছেন, প্রলয় নাচন, প্রলয় মাতন, প্রলয় নাশন, প্রলয় ঘাতন। অবশ্য ওদের একটা করে ডাক নামও আছে, আবু, টাবু, হাবু এবং পাবু। সেজো মামা সগর্বে সেজো মামিকে বলেছেন, কেমন নাম দিয়েছি বলো তো? ওই নামের জোরে আমার ছেলেরা পৃথিবী বিখ্যাত হয়ে যাবে। সেজো মামি বলেছেন, তা হয়তো হবে, কিন্তু এতগুলো প্রলয় একসঙ্গে ঘরে এনে ঢোকালে আমার তো ভয়ই করছে। মামির ভয়টা যে মিথ্যে নয় তা পরে হাড়ে হাড়ে টের পাওয়া গিয়েছিল। আমার চার মামাতো ভাইয়ের মতো এমন দুর্ধর্ষ বিচ্ছু ইরম্মত ছেলে ভূভারতে খুব বেশি জন্মায়নি। নিজেদের নামের গুণেই কিনা কে জানে, বাড়িতে দিনরাত তারা প্রলয়কাণ্ড ঘটিয়ে যায়। যদিও এই গল্পটা চারজন প্রলয়কে নিয়ে, তবে তার আগে আমার সেজো মামা আর সেজো মামি সম্বন্ধে দু একটা কথা বলে নেওয়া দরকার। সেজো মামা টকটকে ফর্সা আর বেজায় মোটা। বেশিরভাগ সময় দেখা যায় মোটারা খুব ভালো মানুষ আর ঠান্ডা মানুষ হয়। আমার সেজো মামাও তাই। নাকের তলায় স্যার আশুতোষের মতো গোঁফ, সবসময় হাসি খুশি, সারাক্ষণ তার পরনে থাকে গালিশ দেওয়া ঢলঢলে ফুল প্যান্ট। শার্টের বোতাম লাগাতে, জুতোর ফিতে বাঁধতে আর দাড়ি কামাতে প্রায়ই ভুলে যান তিনি। একটা ওষুধ কোম্পানিতে বড় চাকরি করেন সেজো মামা। সারা বছরই তাকে হিল্লি দিল্লি করে বেড়াতে হয়। এ মাসে যদি গৌহাটি যান, আসছে মাসে ভুবনেশ্বর, তার পরের মাসে জব্বলপুর বা এলাহাবাদ।
সে যাই হোক, ছেলেদের কীর্তিকলাপ দেখে সেজো মামার মতো ঠান্ডা মানুষেরও রক্ত এক একদিন মাথায় চড়ে যায়। হুঙ্কার দিয়ে বলেন, সব কটাকে বাড়ি থেকে বের করে দেব। সেজো মামি একেবারে সেজো মামার উল্টো, ভয়ানক রোগা, গায়ে মাংস টাংস নেই, শুধু হাড়। 12 মাস ভোগেন। মাপ নিলে সেজো মামার 4 ভাগের 1 ভাগ হবেন। চার ছেলের জ্বালায় সারাক্ষণ পাগল হয়ে থাকেন। তার উপর অসুখ বিসুখ তো আছেই। দুর্বল গলায় দিন রাত চেঁচিয়ে যান, এদের হাত থেকে আমাকে বাঁচাতে পারে এমন কি কেউ নেই? কিন্তু সেজমামি যতই চিৎকার করুন, প্রলয় নাচন প্রলয় মাতুনরা তা গ্রাহ্যই করে না। সেজমামারা অনেক দিন শ্যামবাজারে ছিলেন, কিন্তু সেখানে বাড়িটা ছিল খুবই ছোট, মোটে 2.5খানা ঘর। বেশ অসুবিধা হচ্ছিল, তাই পরশুদিন বাড়ি বদলে চেতলায় এসেছেন। পুরনো আমলের এই একতলা বাড়িটা চমৎকার, 5খানা বড় বড় ঘর, সামনে খানিকটা ফাঁকা জায়গা, পেছনে বাগান। পরশু এসেই কাল অফিসের কাজে রাঁচি যেতে হয়েছে সেজো মামাকে। ফিরবেন 7 দিন বাদে। এ কদিন নতুন জায়গায় একা সেজো মামিকে ছেলেদের সামলে রাখতে হবে। এখানে আসার পর পাশের বাড়ির বলাইবাবুদের সঙ্গে আলাপ হয়েছে, আর সবাই অচেনা। এবার আসল গল্পটা শুরু করা যেতে পারে। আজ সকালে ঘুম ভাঙার পর মুখটুক ধুয়ে আবু টাবু হাবু পাবু চার ভাই ডাইনিং রুমে গিয়ে খেতে বসেছে। সেজো মামি প্রত্যেকের প্লেটে ডিম সেদ্ধ, কলা, রুটি, মাখন আর এক গ্লাস করে দুধ দিয়েছেন। পাবু চামচ দিয়ে তার ডিমটা কাটতে যাচ্ছিল। হাবু চেঁচিয়ে উঠল, কাটবি না পাবু, দাঁড়া। বলেই ছোঁ মেরে প্লেট থেকে ডিমটা তুলে নিজের ডিমের পাশে রেখে মেপে দেখল তারটা একটু ছোট। অমনি হাত পা ছুঁড়ে লাফালাফি শুরু করে দিল, আমাকে ছোট ডিম দিয়ে পাবুকে বড় ডিম দেওয়া চলবে না, ওকে আমি খুন করে ফেলবো। বলেই এক কামড়ে পাবুর ডিমের অর্ধেকটা খেয়ে ফেলল। পাবু হাত পা গুটিয়ে বসে থাকার ছেলে নয়, সেও দুধের গ্লাস ছুঁড়ে মারল হাবুর দিকে। পাবুর হাতে টিপও দারুণ, গেলাসটা হাবুর থুতনিতে গিয়ে লাগলো। মেঝেময় ডিম, পাউরুটি, মাখন আর দুধের স্রোত। সেজমামি দুহাত তুলে সেই পুরনো কথাটা করুণ মুখে আরও একবার বললেন, এই চার দস্যুর হাত থেকে কেউ কি আমাকে বাঁচাতে পারে না? অদ্ভুত ব্যাপার, মামির কথা শেষ হতে না হতেই আচমকা কেউ যেন ঠাস করে হাবুর গালে 82 ছক্কার একটা চড় কষালো, আর সে ঠিকরে পড়ল ওধারের দেওয়ালে। আবু আর টাবুর মাথা দুটো আপনা হতেই ঠুকে গেল। সঙ্গে সঙ্গে দুজনের কপালে মার্বেলগুলি গজিয়ে উঠল। তারপরেই দেখা গেল পাবুর কান দুটো অদৃশ্য হাতে কেউ মুচড়ে দিচ্ছে। মুহূর্তে তৃতীয় পানিপথের যুদ্ধ থেমে গেল। কাউকেই দেখা যাচ্ছে না, অথচ তাদের মাথা, গাল আর কানের দশা কে এমন করে ছাড়ল বুঝতে না পেরে বেজায় ভয় পেয়ে গেল পাবুরা। টু শব্দটি না করে চার ভাই ঘর থেকে বেরিয়ে গেল। তারপর স্কুলে যাওয়ার সময় পর্যন্ত বাড়িটা শান্ত হয়ে রইল। অবশ্য চেতলায় আসার আগেই পাগল মামা চার ছেলেকে এখানকার স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। যুদ্ধ থামায় সেজমামি খুবই খুশি হয়েছেন, তবে ভয়ও পেয়েছেন যথেষ্ট। তারা পাঁচজন ছাড়া অন্য কেউ ডাইনিং রুমে ছিল না। তাহলে কে ওভাবে চড় মারল, কান মুড়ল, মাথা ঠুকে দিল? খুবই গোলমেলে ব্যাপার। ছেলেদের স্কুল পাঠিয়ে সেজমামি সোজা পাশের বলাইবাবুদের বাড়ি চলে গেলেন। ওরা কিছু জানলেও জানতে পারে। তেমন হলে পাগল মামা ফিরে এলেই বাড়ি বদলাতে হবে। সকালবেলার ঘটনাটা আগাগোড়া বলে গেলেন সেজমামি। সব শুনে বলাইবাবুর মা পরম নিশ্চিন্ত ভঙ্গিতে বললে, এই কাণ্ড হয়েছে, কোনো ভয় নেই। সেজমামির উদ্বেগ কাটে না। তিনি বললেন, বিপদ টিপদ হবে না তো? আরে না না, বরং উল্টোটাই হবে। কে আমার বাঁদর ছেলেগুলোকে ঢিট করলো বলতে পারেন? দু চার দিন থাকো, নিজেই বুঝতে পারবে। না পারলে বলো, আমি বুঝিয়ে দেব। সেজো মামি বাড়ি ফিরে এলেন। বলাইবাবুর মা পরিষ্কার করে কিছু বললেন না, ফলে সেজো মামির দুশ্চিন্তাটা থেকেই গেল। বিকেলে স্কুল থেকে ফেরার পর পাগল মামার চার ছেলে আবার স্বমূর্তি ধারণ করল। সকালের বেদম মারধরের কথা তারা কয়েক ঘন্টার মধ্যেই ভুলে গেছে। চার ভাইয়ের শোবার জন্য চারখানা ছোট খাট রয়েছে। খাটগুলোর পায়ায় চাকা লাগানো। স্কুল থেকে ফিরেই জলখাবার খেয়ে খাট চারটি টেনে এনে ঘরের মাঝখানে জোড়া লাগায় ওরা। তারপর ক্যারাম বা লুডো খেলতে বসে।
আজ ওরা লুডো খেলছে। এক দলে আছে আজ বাবু আর আবু, অন্য দলে টাবু এবং হাবু। খেলাটা ভালোই চলছিল। হঠাৎ টাবু বাঁ হাতের কারসাজিতে একটা কাঁচা ঘুঁটিকে পাকিয়ে ফেলল। কিন্তু আবু বাবুর চোখে ধুলো দেওয়া অত সোজা নয়। তারা চিৎকার করে উঠল, চোরটা চোরটা, চোরামি করে খেলছিস। টাবুরাও রুখে দাঁড়ালো, কক্ষনো না, কক্ষনো না, ওটা আমার পাকা ঘুঁটি, মিথ্যুক, চোর, শয়তান বলেই লুডোটা উল্টে দিল বাবু। তারপরই চতুর্থ পানিপথের যুদ্ধ শুরু হয়ে গেল। সেজমামি পাশের ঘরে ছিলেন, দৌড়ে এলেন এবং সরু গলায় চেঁচামেচি জুড়ে দিলেন, মরবি, এক এক করে তোরা একদিন নির্ঘাত শেষ হয়ে যাবি। মামির কথা কারো কানেও ঢুকল না। চার ভাই হাতাহাতি চালিয়েই যেতে লাগলো। অনেকক্ষণ চেঁচাবার পর ক্লান্ত হয়ে মামি তার সেই পুরনো আর্জিটাই আরও একবার শোনালেন, কেউ কি এই হতচ্ছাড়াদের হাত থেকে আমাকে রক্ষা করতে পারে না? কথা শেষ হবার আগেই তাজ্জব ব্যাপার, চারখানা খাট গড়গড়িয়ে চার দেওয়ালে গিয়ে ঠেকল। কাজেই মারামারিটা তক্ষুনি বন্ধ হয়ে গেল। সকালবেলার মতো চার ভাই ভয়ে সিঁটিয়ে রইল। ব্যাপারটা ক্রমশ জটিল হয়ে উঠছে। মামির কিন্তু ভয়টা পুরোপুরি কেটে গেল। তিনি বুঝতে পেরেছিলেন হাতের কাছে একটা দারুণ জিনিস পাওয়া গেছে। শুধু মুখ ফুটে একটু আর্জি জানালেই হলো, মনে হচ্ছে সঙ্গে সঙ্গে কাজ হবে। দুরন্ত দুর্ধর্ষ ছেলেগুলোকে এতদিনে বশে আনতে পারবেন। বিকেলের এই ঘটনার পর ঘণ্টা দুয়েক বেশ ভালোভাবেই কাটল। তারপর যেই সন্ধে নামল অমনি সেজমামি চেঁচাতে শুরু করলেন, পড়তে বসে রে, পড়তে বসে রে। কিন্তু প্রলয় নাচন বা প্রলয় মাতনদের দেখে মনে হলো না যে মায়ের কথা তাদের কানে ঢুকেছে। অগত্যা সেজমামি কড়িকাঠের দিকে মুখ তুলে করুণ গলায় বললেন, এমন কি কেউ নেই যে বজ্জাতগুলোকে কান ধরে পড়তে বসায়? ম্যাজিকের মতো কাজ হয়ে গেল। কার যেন অদৃশ্য হাত কান ধরে হিড় হিড় করে টানতে টানতে চার ভাইকে পড়ার টেবিলে বসিয়ে দিল। সঙ্গে সঙ্গে দেওয়ালের তাকগুলোতে যেখানে ওদের বই থাকে সেখান থেকে এর গ্রামার, ওর জ্যামিতি, তার ইতিহাস ধপাধপ এসে আবু টাবুদের সামনে পড়তে লাগলো। তার মানে এক্ষুনি পড়া শুরু করতে হবে। কিন্তু চার প্রলয় এমনই ঘাবড়ে গেছে যে কারো গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। কি যে করবে কেউই ভেবে ঠিক করতে পারল না।
সেজো মামিও ছাড়বার পাত্রী নন, হাতের কাছে দারুণ একটা অস্ত্র পেয়ে গেছেন, সেটা আবার কাজে লাগালেন। ওপরের দিকে মুখ তুলে বললেন, দত্তিগুলো একদম পড়ে না, বছর বছর ফেল করে, কেউ কি ওদের পড়িয়ে দিতে পারে না? বলা শেষ হলো কি হলো না, একজোড়া বেত কোত্থেকে যেন ঘরের ভেতর এসে হাওয়ায় নাচতে লাগলো। চার ভাই ভয়ে কাঠ হয়ে গেল। ওরা চুপচাপ তাকিয়ে আছে দেখে সপাং করে বেত দুটো টেবিলের ওপর আছড়ে পড়ল। প্রলয় নাচন প্রলয় মাতুনরা বুঝল চুপ করে বসে থাকলে চলবে না। চার ভাই ঘাড় গুঁজে গলা ছেড়ে পড়তে শুরু করে দিল, আর বেত দুটো ঘরময় হাওয়াতে ঘুরে ঘুরে তাদের পাহারা দিতে লাগলো। 10টা পর্যন্ত পড়াশুনো করে খাওয়া দাওয়া চুকিয়ে গুটি গুটি গিয়ে শুয়ে পড়ল। অন্যদিন রাত্রিরে খাওয়া এবং শোয়ার সময় ধুমধুমার বেঁধে যায়, আজ কিছুই হলো না। পরের দিন সকালে ডাইনিং রুমে খাবার দাবারের ভাগ নিয়ে আবার পঞ্চম পানিপথের যুদ্ধ শুরু হতে যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত লড়াইটা আজ বাঁধল না। লুচি হালুয়া দেওয়া হয়েছিল চার ভাইকে। আবু টাবুর প্লেটের দিকে তাকিয়ে চিৎকার করে উঠল, টেবো আমার চেয়ে বেশি হালুয়া পেয়েছে। ওদিকে হাবু চেঁচিয়ে উঠেছে, আমি বাবুর চেয়ে কম হালুয়া পেয়েছি। ছুঁড়বার জন্য চার ভাই যখন প্লেট তুলে উঠে দাঁড়িয়েছে, সেই সময় সেজমামি কড়িকাঠের দিকে তাকিয়ে সেই কথাটি আবার বললেন, কেউ কি এই পাজিগুলোকে ঠান্ডা করতে পারে না? তক্ষুনি কেউ যেন চার ভাইয়ের হাত থেকে কাপ প্লেট কেড়ে নিয়ে টেবিলে সাজিয়ে রাখল এবং তাদের কান ধরে চেয়ারে বসিয়ে দিল। অগত্যা ট্যাঁফো না করে প্রলয় নাচনেরা নিজের নিজের ভাগের লুচি হালুয়া খেয়ে সোজা পড়ার ঘরে চলে গেল। মামি মুখ তুলে বললেন, আপনি কে জানি না, তবে আমার বড্ড উপকার করছেন। এখন থেকে আমার চার ছেলের বাঁদরামো ঘুচিয়ে ওদের ভালো করে দিন, বলে রান্নাঘরে চলে গেলেন। ঘণ্টা দুই পড়াশুনো করে স্নান সেরে খেয়ে চার ভাই পিঠে ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে পড়ল। স্কুলে যাবার নাম করে বেরুলেও বেশিরভাগ দিন তারা স্কুলে যায় না, রাস্তায় ডাঙ্গুলি খেলে কিংবা অ্যালজেব্রা কি বাংলা ব্যাকরণের বই বেচে সিনেমা দেখে। আজ ওরা ঠিক করলো চেতলা ব্রিজ পেরিয়ে এসপ্ল্যানেডে ঘুরতে যাবে, কিন্তু তার আগেই কেউ যেন ওদের ঘাড় ধাক্কা দিতে দিতে স্কুলের ক্লাসরুমে ঢুকিয়ে দিয়ে গেল।
এরপর থেকে রোজ সকাল 5টা বাজতেই কে যেন চার ভাইকে বিছানা থেকে তুলে বাথরুমে পাঠিয়ে দেয়। মুখটুক ধোয়া হলে একজোড়া বেত তাদের ডাইনিং রুমের দরজা দেখিয়ে দেয়। ওরা যখন খায় বেত দুটো হাওয়ায় নাচতে থাকে। খাওয়া হলে পড়ার ঘরে যখন আসে বেত জোড়া তখনও পিছু ছাড়ে না। একটু ফাঁকি দিয়েছে কি অমনি সপাং করে পিঠে বাড়ি পড়ে। স্কুল কামাই করারও উপায় নেই, অমনি গলা ধাক্কা দিতে দিতে কেউ তাদের ক্লাসে নিয়ে যাবে। বিকেলে স্কুল থেকে ফিরে টিফিন খাবার সময় থেকে রাত্রিরে ঘুমোতে যাওয়া পর্যন্ত সারাক্ষণ বেতজোড়া ওদের সঙ্গে ঘুরতে থাকে। সেজমামি তো বেজায় খুশি। ছেলেদের পেছনে চেঁচিয়ে তার যে অসুখ করেছিল তা এখন সেরে যেতে শুরু করেছে। রাঁচিতে সেজমামাকে চিঠি লিখে তিনি সব জানিয়েছেন। এদিকে প্রলয় নাচন, প্রলয় মাতুন, প্রলয় নাশন, প্রলয় ঘাতন, চার ভাইয়ের প্রলয় থেমে গেছে। পঞ্চম পানিপথের যুদ্ধের লড়াই এ বাড়িতে আর হচ্ছে না। লড়াই তো দূরের কথা, জোরে কথা বলার পর্যন্ত উপায় নেই। তার ওপর রোজ নিয়ম করে স্কুলে যেতে হচ্ছে, বাড়িতে ঘন্টার পর ঘন্টা পড়তে হচ্ছে। চার ভাইয়ের মনে আর সুখ নেই। একদিন রাত্রিরে পরামর্শ করে তারা ঠিক করল এখানে আর থাকবে না, রাত পোহাবার আগেই চেতলা ছেড়ে চলে যাবে। এখান থেকে ভোরের বাস ধরে যাবে হাওড়া স্টেশন, সেখান থেকে রাজধানী এক্সপ্রেস, বম্বে মেল। প্রথমে যে ট্রেন পাওয়া যাবে তাতেই চড়ে বসবে। যেমন ভাবা তেমনই কাজ। চার ভাই মাকে চিঠি লিখে অন্ধকার থাকতে থাকতেই বেরিয়ে পড়ল। পরের দিন সকালে সেজমামি দেখলেন ছেলেদের ঘর ফাঁকা। টেবিলের ওপর একটা ভাঁজ করা কাগজ রয়েছে। সেটা খুলতেই দেখা গেল কয়েকটা লাইন লেখা রয়েছে। শ্রীচরণেষু মা, তুমি নিশ্চয়ই ভূত পুষেছ। তারা তো বেতের বাড়ি, কানমোলা চর আর সহ্য হয় না। মার খেতে খেতে সারা গায়ে কালশিটে পড়ে গেছে। দিনের পর দিন মাথা গুঁজে এত পড়াশোনা করতে ভালো লাগে না, তাই আমরা চলে যাচ্ছি। এ জীবনে আর দেখা হবে না। বাবা ও তুমি আমাদের প্রণাম নিও। ইতি হতভাগ্য আবু টাবু হাবু পাবু। অন্য সময় হলে এ চিঠি পড়ে সেজমামি কেঁদে কেটে সারা বাড়ি মাথায় তুলতেন। আজ কিন্তু কিছু করলেন না, নিজের মনে ঘরের কাজ করতে লাগলেন। তিনি জানেন যার ওপর ওদের দায়িত্ব দেওয়া আছে তিনিই ওদের ব্যবস্থা করবেন। ৮টা তখনও বাজেনি। দেখা গেল লম্বা মোটা দড়ি দিয়ে চার ভাইকে বেঁধে অদৃশ্য কেউ টানতে টানতে বাড়ি নিয়ে আসছে।
এরপর টাবুরা একেবারে আশা ছেড়ে দিয়েছে। তারা বুঝতে পেরেছে বাঁদরামো করা চলবে না, ঘাড় গুঁজে দুবেলা পড়তে হবে, মারামারি বন্ধ করতে হবে এবং রোজ স্কুলেও যেতে হবে। এইসব ঘটনা ঘটে যাবার পর সেজমামি আবার একদিন পাশের বাড়ির বলাইবাবুদের বাড়ি গেলেন এবং যা যা হয়েছে সব বললেন। সমস্ত শুনে বলাইবাবুর মা বললেন, সেদিন বলেছিলাম ভয় নেই, আমার কথা মিলল তো? সেজমামি বললেন, মিলেছে। আচ্ছা মাসিমা, একটা কথা বুঝতে পারছি না। কি কথা? যিনি আমার এত উপকার করছেন তিনি কে? একজন কড়া হেডমাস্টার, ও বাড়িতে অনেকদিন ছিলেন, মরার পরও বাড়ি ছেড়ে যাননি, বড্ড ভালো মানুষ, কিন্তু ছেলেদের বেয়াদবি বজ্জাতি একদম সহ্য করতে পারেন না। পাজি ছেলেরা দুদিন ওখানে থাকলেই ঢিট হয়ে যায়। এই সব ঘটনার বছরখানেক বাদে দেখা গেল মামির অসুখ বিসুখ একদম সেরে গেছে, আর অ্যানুয়াল পরীক্ষায় আবু টাবু হাবু পাবু চার ভাই ফার্স্ট হয়েছে। শুনছিলেন প্রফুল্ল রায়ের লেখা একটি গল্প, পাগল মামার চার ছেলে। গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।